শেষ পর্যন্ত কিন্তু বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, এমনটিই জানা যাচ্ছে। দেখুন, একটা খবর করেছে হিন্দুস্তান টাইমস বাংলা। তার খবর থেকে জানা যাচ্ছে যে mursidabad হিংসা নিয়ে কেন্দ্রকে যে রিপোর্ট পাঠিয়েছেন রাজ্যপাল, সেখানে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারির পরামর্শ দিয়েছেন তিনি। আসলে mursidabad এ দাঙ্গার পর গত 18ই এপ্রিল উপদ্রুত এলাকা পরিদর্শনে যান রাজ্যপাল cv anand bose. সেখানে স্থানীয়দের সঙ্গে কথা বলেন তিনি, কথা বলেন স্থানীয় পুলিশ ও বিএসএফ আধিকারিকদের সঙ্গে। সেই কথোপকথনের ভিত্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট পাঠিয়েছেন রাজ্যপাল। mursidabad হিংসা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল cv anand bose. রিপোর্টে mursidabad এ বাংলাদেশ সীমান্তে হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে সীমান্তবর্তী এলাকায় চরমপন্থা মোকাবিলার পরামর্শ দিয়েছেন রাজ্যপাল। তেমন হলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির ব্যাপারে কেন্দ্রের বিবেচনা করা উচিত বলে রিপোর্টে উল্লেখ করেছেন তিনি। mursidabad এ দাঙ্গার পর গত 18 এপ্রিল উপদ্রুত এলাকা পরিদর্শনে যান। সূত্রের খবর, রাজ্যপাল রিপোর্টে উল্লেখ করেছেন mursidabad এর সীমান্তবর্তী এলাকায় হিন্দুরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। সেখানে কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প তৈরির দাবি জানিয়েছেন তারা। রাজ্য পুলিশ তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ বলে জানিয়েছেন আক্রান্তরা। এছাড়া সীমান্তবর্তী বিস্তীর্ণ এলাকায় ধর্মীয় চরমপন্থা মাথাচাড়া দিয়েছে। সেখানে হিংসার ঘটনা পূর্ব পরিকল্পিত। পরিস্থিতি মোকাবেলায় সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে পদক্ষেপ করা উচিত কেন্দ্রীয় সরকারের। তেমন হলে কেন্দ্রীয় সরকারের রাজ্যে 356 ধারা প্রয়োগ করে রাষ্ট্রপতি শাসন জারির ব্যাপারে বিবেচনা করা উচিত বলে মন্তব্য করেছেন তিনি। waqf সংশোধনী আইনের বিরোধিতার নামে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে দাঙ্গা শুরু হয় mursidabad জেলায়। সেখানে শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতিতে হিন্দুদের বাড়ি, দোকান নির্বিচারে ভাঙচুর করে উন্মত্ত জঙ্গিরা। শামশেরগঞ্জের জাফরাবাদে বাড়ি থেকে টেনে বার করে কুপিয়ে খুন করা হয় পেশায় মূর্তিশিল্পী বাবা ও ছেলেকে। অভিযোগ, বারবার পুলিশকে ফোন করেও দীর্ঘক্ষণ সাহায্য পাননি আক্রান্তরা। এমনকি প্রাণ বাঁচাতে গঙ্গা নদী পার করে মালদার বৈষ্ণবনগরে আশ্রয় নেয় বহু হিন্দু পরিবার। ওই ঘটনার পর mursidabad এ গিয়ে আক্রান্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন রাজ্যপাল। অর্থাৎ তিনি সেখান থেকে যে বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন, সেই বিষয়ের উপর নির্ভর করেই কিন্তু তিনি রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ করেছেন। এবং যদি সেই সুপারিশ কেন্দ্র সরকার, অর্থাৎ কেন্দ্র সরকারের দ্বিতীয় সুপার amit shah যদি মেনে নেন এবং প্রধানমন্ত্রীর নির্দেশ পান, তাহলে কিন্তু এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন অচিরেই জারি হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে হ্যাঁ, মালদার ঘটনা বা mursidabad এর ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য এই রাজ্য যথাসম্ভব চেষ্টা করেছে। সেই চেষ্টার কিন্তু তারা কোনো ত্রুটি রাখেনি। তা সত্ত্বেও যে সমস্ত তথ্যগুলো সামনে চলে এসছে, সেগুলো বাংলার ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর দিন নিয়ে আসতে চলেছে বলে মনে করা হচ্ছে।